ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক্সিওম একাডেমির ফাউন্ডেশন ডে 2025-কে কেন্দ্র করে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও 17ই ডিসেম্বর অত্যন্ত উৎসাহ ও এক্সিওম একাডেমির ফাউন্ডেশন ডে উদযাপিত হল ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজিত এই বিশেষ দিনে একাডেমির পক্ষ থেকে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফাউন্ডেশন ডে উপলক্ষে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ কালচারাল প্রোগ্রাম। নাচ, গান, আবৃত্তি ও নানা সৃজনশীল পরিবেশনার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রতিভার স্বাক্ষর রাখে। ছাত্রছাত্রীদের প্রাণবন্ত পরিবেশনা উপস্থিত অভিভাবক ও অতিথিদের মুগ্ধ করে। এছাড়াও সারা বছর ধরে পড়াশোনা ও সহশিক্ষা কার্যক্রমে যেসব শিক্ষার্থী দারুণ পারফরমেন্স করেছে, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শিক্ষার্থীদের এই স্বীকৃতি ভবিষ্যতে আরও ভালো করার অনুপ্রেরণা যোগাবে বলে মত শিক্ষকদের। উল্লেখযোগ্য, চলতি বছরে বিভিন্ন অলিম্পিয়াড পরীক্ষায় এক্সিওম একাডেমির ছাত্রছাত্রীরা গোল্ড মেডেল অর্জন করে বিদ্যালয়ের গৌরব আরও বৃদ্ধি করেছে। এক্সিওম একাডেমি প্রমাণ করে, শিক্ষা, সংস্কৃতি ও সাফল্যের সমন্বয়ে গড়ে ওঠে ভবিষ্যতের আলোকিত প্রজন্ম। 17ই ডিসেম্বর বুধবার রাত আনুমানিক 9টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে, যেখানে এই অনুষ্ঠানে হাজারেরও অধিক ছাত্রছাত্রী, অভিভাবকদের উপস্থিতি পরিলক্ষিত হয়।
আমাদের এক্সিওম একাডেমির প্রতি বছর 17 ডিসেম্বর আমাদের ফাউন্ডেশন ডে হয়। ফাউন্ডেশন ডেতে আমরা আমাদের অ্যানুয়াল যে কালচারাল প্রোগ্রাম সেটাই করে থাকি। আমাদের স্টুডেন্টরা সেখানে বিভিন্ন কালচারাল ইভেন্টসগুলো পারফর্ম করে এবং আমরা কিছু অ্যাওয়ার্ডও দিয়ে থাকি। সারা বছরে যে স্টুডেন্টগুলো আমাদের এখানে এক্সিলেন্স পারফরমেন্স করেছে এডুকেশনে, স্পোর্টসে, আদার্স ক্যাটাগরিজে, সেগুলো আমরা দিয়ে থাকি, যেটাই আমাদের আজকের এই yearly foundation day programme.
আপনাদের স্কুলে আমরা সামাজিক মাধ্যমে দেখতে পেলাম দুজন না তিনজন student gold medal পেয়েছে ম্যাথামেটিক্স কম্পিটিশনে। এই ব্যাপারটা একটু বলবেন।
হ্যাঁ, এটা প্রতি বছর ইন্টারন্যাশনাল অলিম্পিয়াড বলে একটা অলিম্পিয়াড এক্সামিনেশন হয়, basically mathematics, English এবং সায়েন্সের উপরে। এবছরও হয়েছে, এবছরের রেজাল্ট এখনও বেরোয়নি। এটা এপ্রিল মাসের দিকে ফাইনাল রেজাল্ট হবে, এক্সাম হয়ে গেছে। তো এর আগের বছর যেটা 2024-এ আমাদের এখানে একটা ইংলিশের অলিম্পিয়াডের উপরে সিলভার মেডেল এসছে, international silver medal এটা। আর north east zonal medal এসছে, গোল্ড মেডেল এসছে আরও সাতটা, তার সঙ্গে সিলভার মেডেলও আছে। আর এমনিতে স্টেট টপার হিসাবেও কিছু স্টুডেন্টস আছে, যারা চার পাঁচজন স্টুডেন্টস আছে, তারা ম্যাথমেটিক্স এবং সায়েন্সের উপরেও অ্যাচিভ করেছে। এবং ওদের একটা second level exam হয়, যেটা আগরতলাতে হয় স্টেটের উপরে, সেটাতেও কোয়ালিফাই করে অনেক স্টুডেন্টস। এটা মেজার করে অ্যাকচুয়ালি, এটা সবচেয়ে মেডেল পেলো, কে মেডেল পেলো না, সেটার থেকে বড় জিনিস হচ্ছে এটা মেজার করে একটা স্কুল কতটুকু তার কোয়ালিটি মেনটেন করে যাচ্ছে, এখানে স্টুডেন্টের আপগ্রেডেশন কতটুকু হচ্ছে, সেটাই ম্যাটার করে।
আপনাদের স্কুলে এখন পর্যন্ত কোন ক্লাস পর্যন্ত আছে?
আমরা 2017-র 17 ডিসেম্বর আমাদের ফাউন্ডেশন হয় এবং ক্লাসের শুরু হয় 2018 থেকে। 2018-র পর থেকে আমরা প্রতি বছর একটা করে ক্লাস বাড়িয়ে যাচ্ছি। প্রথম আমরা নার্সারি, এলকেজি নিয়ে শুরু হয়েছিল। প্রতি বছর একটা একটা করে বাড়াতে বাড়াতে এবছর এখন আমাদের চলছে ক্লাস 7 অবধি এবং এই এপ্রিল মাস থেকে আমাদের ক্লাস 8 শুরু হতে যাচ্ছে।
আপনার পরিচয়?
আমি Axiom একাডেমির ফাউন্ডার অরিন্দম ভট্টাচার্য এবং প্রেজেন্টলি আমি প্রিন্সিপাল এই স্কুলের।